ভিন রাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে মৃত্যু হল মালদহের হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের। বুধবার সকালে ওই শ্রমিকের দেহ এলাকায় ফিরতেই পরিবারের পাশাপাশি এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। মৃত শ্রমিকের নাম শেখ কেতাবুদ্দিন, বয়স 54। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা সন্তোষপুর গ্রামে। রাজস্থানের কোটায় সোমবার রাতে বাইকের ধাক্কায় মারা যান তিনি। 3 মাস আগে এলাকার পাঁচ শ্রমিক ওই এলাকায় কাজে গিয়েছিলেন। সেখানে গাছ কাটার কাজ করতেন। কাজ করার ফাঁকে দোকানে ঠান্ডা পানীয় কিনতে যাচ্ছিলেন। ওই সময় রাস্তায় বাইকের ধাক্কায় জখম হন কেতাবুদ্দিন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। বাড়িতে স্ত্রী গুলেনুর বিবি সহ পাঁচ সন্তান রয়েছে তার। একমাত্র রোজগেরে ছিলেন কেতাবুদ্দিন। ফলে স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছেন স্ত্রী। কিভাবে সংসার চলবে তা ভেবে দিশেহারা হয়ে পড়েছেন গুলেনুর।
আমরা দুজনে একসঙ্গে যাচ্ছিলাম। আমার ফোন চলে এসেছিলো, আমি 20 কদম পিছা ছিলাম, ওই রোডে ছিল। তারপরে মোটর সাইকেল এসে পিছন থেকে ধাক্কা দিয়েছে, ওকে পড়ে গেছে মুখের পরে। তারপরে ওকে ধরে ধরে লেগেছিলাম হসপিটাল।
সে কি ঘটনাস্থলে মারা গেছিল না হাসপাতালে মারা গেছিল?
হাসপাতালে।
কোথায় কাজ করতে গেছিলেন, কোথায়?
এটা হলো রাজস্থানে।
কতদিন আগে?
3 মাস আগে।
আর কি কাজ করছিল ওখানে গিয়ে?
আমরা এই সেপেতার কাজ করছিলাম।
কিসের কাজ?
সেপেতার।
মানে তোমাদের ওখানে কাজটা কি ছিল?
গাছ কাটার।
তার
বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে।
না, যখন দুর্ঘটনা ঘটে তুমি ওর সঙ্গেই ছিলে কি?
হ্যাঁ, আমার সঙ্গে ছিলাম।
তোমার সামনে কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, সামনে ঘটেছে।
তো ঠিকাদার এখন কোথায়? ঠিকাদার কোথায়?
ঠিকাদার ওই আসছে, ওই ওর মানে কি ওটার সার্টিফিকেট উঠাই আসবে ভাই।
ও, পোস্টমর্টম সার্টিফিকেট।
হ্যাঁ, পোস্টমর্টম সার্টিফিকেট।
এখান থেকে কতজন কাজ করতে গেছিল?
পাঁচজন।
আর কতজন বাড়ি এসছে?
আমি দুজনে, ওর ডেড বডি আর আমি।
আর ঠিকাদার কেন আসেনি, কি জানাচ্ছে ঠিকাদার?
ওই সার্টিফিকেট উঠাই আসবে ভাই।
কিছু ক্ষতিপূরণ দিয়েছে?
না, দেয়নি।
যাওয়া আসার কিছু খরচ দিয়েছে?
যাওয়া আসার ওই দিয়েছে খরচ।
ঠিকাদারের কি নাম?
আক্তার।
ওর বাড়ি কোথায়?
গাঙ্গর।
আর আপনার নাম?
গোপাল।
তোমার বাড়ি কোথায়?
কুশডাঙ্গি।
আজ বুধবার, আজকে ওই বাড়ি আসার কথা ছিল, আজকে টিকিট ছিল, ওই বাড়ি আসতো। কারণ যে ওই গিয়েছিল আমাদের রোজার, কি যেন বলছে যে শবে রাতের 8-10 দিন আগেই গিয়েছিল।
কোথায় গেছিল কাজ করতে?
ওই গিয়েছিল গুজরাট, মানে রাজস্থান।
কি কাজ করছিল ওখানে গিয়ে?
ওই গাছ কাটার কাজ করতো।
তারপর কি হলো আপনার স্বামীর সঙ্গে?
তারপরে আমি 7টা 14 মিনিটে আমি দেখলাম যে আমার হাজবেন্ড আমার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলতো। ওই প্রত্যেক সময় কথা বলতো, কারণ আমার একটা মেয়ে আছে কায়নাত ফাতিমা, ওই প্রত্যেক সময় ওকে ওর সাথে কথা বলবেই, না বললে ওই কান্নাকাটি করবে বলে 24 ঘন্টা ওই কথা বলতো। যখন 7টা 15 মিনিটে আমি আমার হাজবেন্ডের সঙ্গে কথা বললাম ভিডিও কলিংয়ে, তো বলছে, আমাকে একটা গাড়ি দেখালো, বলছে যে এই গাড়িটা আমি ভরবো বলেছিল, না ভরা ছিল, আমি এটা বলতে পারছি বলছিল যে এই আমি এই গাড়িটা ভরবো কি ভরে নিলাম, এটা আমি নকরি, ছোট ছোট টন, ছোট ছোট পিস কি বললি ওগুলো ভরতো।
মানে না। কি ভরার কথা বলছিল গাড়িতে? মানে কি ভরার কথা গাড়িতে, কি ভরতো তারা? তারপরে যখন কথা শেষ হলো, তারপর কি শুনলেন?
তারপরে আমার ছেলে মেয়েকে দেখলো, বা মেয়ের সঙ্গে কথা বললো, ছেলের সাথে কথা বললো, আমার সঙ্গে কথা বলে। আমি বললাম যে ঠিক আছে, বাবু কাঁদছে তো কিছু শোনাও যাচ্ছে না, তো আমি এদেরকে ঘুমিয়ে আমি কথা বলছি। বলছে আচ্ছা ঠিক আছে। যখন 8টা, 8:30 বাজলো, এরা ঘুমিয়ে গেছে, তখন আমি ফোন করলাম, তো তুললো না। আমি ভাবলাম যে হয়তো গাড়িটা ভরছে, ওই জন্য ফোনটা তুললো না। তখন আমি উঠলাম, বাবুদেরকে মশারি টেঙে টেঙে। আমি যখন 9টা 10টা বেজে গেছে, বলছি এখনও ফোন করেনি, দেখি তো আমি ফোন করে। আমি যখন ফোন করছি তো ফোন তুলছে না। তো বলছি যে ও কি ঘুমিয়ে গেল? আধা ঘন্টা পর ওর ঠিকাদার ফোন করেছিল, আক্তার হোসেন। ওই বলছে যে আমি বলছি ই কায়নাতের বাপ? ওই বলছে না গে, আমি ঠিকাদার বলছি। আমি বলছি ই কায়নাতের বাপ গে মামা? তো বলছে যে ওই ঘুমিয়ে গেছে, এই ওই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি কিভাবে হলো? বলছে যে রাস্তা যাচ্ছিল কাজ করে, একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। না, মারার কথা বললো না, প্রথম বলছে যে নাক থেকে খুবই রক্ত, হসপিটালে নিয়ে যাচ্ছি। আমি বললাম যে মামা এইভাবে বলো না মামা, আমি পা ধরে বলছি, আমার হাজব্যান্ডকে আমি কান্নাকাটি করবো না, আমি শুধু একটু দেখবো, আমাকে দেখাও। বলছে এখন দেখার টাইম নাই, আমাকে দেখায়নি। আর 5 মিনিট পরে আমি ফোন করলাম, তো ফোন তুলছে না।
তো বাইক দুর্ঘটনায় কি আপনার স্বামী মারা গেছে?
তখন ওর ছেলেকে সঠিক মতো বলতে পারছি না।
তো এটা আপনাকে ঠিকাদার জানিয়েছে?
হ্যাঁ, ঠিকাদার আমাকে বলেছিল।
এই যে দেহকে নিয়ে এসে, বডিকে নিয়ে এসে, বডিতে কোনো চিহ্ন দেখা গেছে?
চিহ্ন আমরা কেউ এখনো দেখিনি, কারণ এখান থেকে সব ঢাকা ছিল।
অনেক কিছু চিহ্ন আছে তো।
আমি যতবার আমার হাজব্যান্ডকে দেখেছি শুধু এই দিক থেকে দেখেছি, কারণ 4 দিনকে একটা মানুষকে বেঁধে আনলে মুখ চোখ বরফ দিয়ে একটু ফুলা লাগছিল। এখন ব্যাটারে যে বরফটা গলে গেছে, তো এখন পরিষ্কারভাবে ছবিটা আসছে। তো একটু দাগ আছে এখানে, মুখে কালো দাগ আছে, ব্লাড টালাডের দাগ আছে, নাক থেকে এখানে একটু দাগ আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারের তিন ছেলে আর ছয় মেয়ে, পাঁচ মেয়ে। ওরা ভিন্ন আছে, এখন আমার ফ্যামিলিতে আছে।
ওর পরিবারে অনেকজন আছে, ওর পরিবারে বর্তমান
ওই যে ঠিকাদার বা সেই এলাকার সরকার কিছু সহযোগিতা করেছে আপনাদেরকে?
না।
সচেতা করেনি, বলছিল যে ঠিকাদারকে আমি বললাম যে মামা আপনাদেরই কোম্পানিতে গেছে, এখন আমার দুই ছেলে মেয়ের কী অবস্থা হবে, আমরা কিভাবে চলবো মামা? তো বলছে যে ওই জন্য আমি আছি, আমি কিছু না কিছু কোম্পানি থেকে ব্যবস্থা করেই আমি বাড়ি ফিরবো।
ওই ঠিকাদারের কোনো খোঁজ নিচ্ছে আপনাদের এখন?
হ্যাঁ, হ্যাঁ।
নিচ্ছে।
হ্যাঁ, খোঁজ নিচ্ছে।
ফোন আমাদের কাছে সব দিন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম গুলেনুর খাতুন।
আপনার কে হলো?
আমার হাজব্যান্ড।